প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, যেটা হচ্ছে উৎকর্ষ বাংলা থেকে কর্মদিশা নামে একটি প্রকল্প আছে, যে প্রকল্পের মাধ্যমে আপনারা কোম্পানিতে বিভিন্ন সরকারি দপ্তরে কিন্তু আপনার চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং এখানে হচ্ছে এটা আপনারা ফ্রিতে আপনারা বিভিন্ন কোর্স করতে পারবেন। 8 পাস করে থাকলে কিন্তু আপনারা এইখানে আবেদন করতে পারবেন। তো কীভাবে আপনারা আবেদন করতে পারবেন সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আবেদন করতে গেলে আপনাদের যেটা করতে হবে না, অফিসিয়াল যে সাইট আছে আমার kormodisha.wb.gov.in, এই সাইটে চলে আসবেন। চলে আসার পরে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে, যে লিঙ্কটা আমি সরাসরি দিয়ে রাখবো ভিডিওর ডিসক্রিপশান বক্সে। এবং আসার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দিতে হবে আপনাদেরকে। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে তারপরে আপনারা যেটা করতে হবে না, এখানে নাম্বার, ডেট অফ বার্থ এবং এই জায়গাটায় টিক চিহ্ন করতে হবে। করার পরে আপনাদের একটা ওটিপি আছে, সেটা ওটিপিটা দিতে হবে, দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে। প্রথমে সাইন আপ করে নেওয়ার পরে তারপর লগ ইন করতে হবে। তো সাইন আপ কীভাবে করতে হয় সেটা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে এবং ডেট অফ বার্থ দেওয়ার পরে ঠিক এমনই একটি পেজ চলে এসেছে যেখানে ওটিপি চাইছে। তো আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। এবারে ওটিপিটা যাচাই করা হলো। যাচাই করার পরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটা পেজ চলে এসেছে, যেখানে আপনাদেরকে আপনার নাম, মধ্য নাম এবং পদবি এটা কিন্তু দিতে হবে, এবং যোগ্যতা কোন কোয়ালিফিকেশান আছে, যোগ্যতা যে কোয়ালিফিকেশান সেটা আপনারা এখানে দেবেন, এবং তারপরে আপনার ধর্মটা এখানে দেবেন, এবং আধার নাম্বার দেখতেই পাচ্ছেন। এরপরে শ্রেণী বিভাগ, লিঙ্গ, পিনকোড, জেলার নাম, গ্রামের নাম, MGNREG card, এখানে সিলেক্ট অপশানে সিলেক্ট করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যদি থাকে তাহলে ইয়েস করবেন, আর না থাকলে কিন্তু নো করে দেবেন। এরপরে আপনারা যেটা করবেন না সরাসরি, এরপরে যেটা আপনারা করবেন, এখানে দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণপ্রাপ্ত পরিবারের মোট সদস্য, উপার্জনকারী সদস্যর নাম, পেশা, পরিবার আয়, অর্থনৈতিক অবস্থা এবং বিশেষভাবে সক্ষম বিভিন্ন স্থানান্তর করে পুরো ফর্মটিকে আপনারা ফিল আপ করবেন।
পুরো ফর্মটিকে ফিল আপ করে আপনার এখানে যেটা করবেন না, ইমেল আইডি লিখবেন এবং সেভ করে সংরক্ষণ করবেন। তো করলে কিন্তু আপনাদের একটি নতুন আইডি তৈরি হয়ে যাবে এই কর্মদিশার মাধ্যমে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন চাকরি নতুন আপডেট অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখুন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।